আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাল হাওলাদার আপনাদের সাথে আছি। প্রথমে আসি দেশের খবর এবং ভারত Bangladesh নিয়ে একটা টান টান সম্পর্কের উত্তেজনা সবসময় থাকে, সেটা ভারতীয় মিডিয়ারা বেশিরভাগ এই টান টান উত্তেজনায় অংশগ্রহণ করে। সুপ্রিয় দর্শক, এবার আসি মূল আলোচনায়। ভারতীয় গণমাধ্যমে বাংলাদেশের মানচিত্রের গ্রাফিতি আলোচনায় কল্পনা প্রসূত বলছে প্রধান উপদেষ্টার কার্যালয়। সুপ্রিয় দর্শক, বিস্তারিত। Bangladesh সফররত Pakistan যৌথ বাহিনীর চেয়ারম্যানের সাথে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের একটি ছবি ঘিরে ভারতীয় গণমাধ্যমগুলোতে নানা আলোচনা দেখা যাচ্ছে। সাক্ষাতের সময় অধ্যাপক ইউনূস পাকিস্তানি জেনারেল শাহির শামশাদ মির্জার হাতে একটি স্মারক তুলে দিয়েছেন, যাতে একটি মানচিত্র দেখা যাচ্ছে। আর সেই মানচিত্র ভারতীয় ভূখণ্ডের একটি অংশকে বাংলাদেশের মধ্যে অন্তর্ভুক্ত করে দেখানো হচ্ছে বলে দাবি করা হচ্ছে ভারতীয় সংবাদ মাধ্যমে। গত দুই দিন ধরে India টুডে সহ বেশ কয়েকটি ভারতীয় গণমাধ্যমে এ খবর প্রকাশের পর মঙ্গলবার প্রধান উপদেষ্টার দপ্তরে প্রেস উইনিং থেকে একটি বিবৃতি প্রকাশ করা হয়েছে। এতে ভারতীয় গণমাধ্যমের দাবিকে সম্পূর্ণ অসত্য ও মিথ্যা বলে এবং কল্পনা প্রসূত বলে বর্ণনা করা হয়েছে। একসাথে বিবৃতিতে বলা হয়েছে, প্রধান উপদেষ্টার অধ্যাপক ইউনূস জুলাই গণ অভ্যুত্থানের সময় ঢাকাসহ সারা দেশের বিভিন্ন দেয়ালে শিক্ষার্থীদের আঁকা গ্রাফিতি চিত্রের একটি সংকলন the art of tough Pakistan এর জেনারেলকে উপহার দিয়েছেন। ভারতীয় গণমাধ্যমে প্রকাশিত ওই খবরগুলো নিয়ে বাংলাদেশের সামাজিক যোগাযোগ মাধ্যমেও নানা ধরনের আলোচনা দেখা যাচ্ছে। India Today, Economics Times, the Hindu, Hindustan Times, the Print কিংবা আনন্দবাজার পত্রিকার মতো পরিচিত গণমাধ্যমগুলোতে গত দুই দিনে এ নিয়ে নানা ধরনের খবর প্রকাশ করা হয়েছে। ভারতীয় গণমাধ্যম খবরে কি বলা হয়েছে আসুন তা নিয়ে আলোচনা করি। ভারতের India টুডে, হিন্দুস্তান টাইম কিংবা আনন্দবাজার পত্রিকা যে খবর প্রকাশ করেছে, সেখানে অধ্যাপক ইউনূস Pakistan এর জেনারেল মির্জার হাতে উপহারের বই বইটির ছবি ছেপেছে। সোমবার সাতাইশ অক্টোবর India টুডে যে প্রতিবেদন প্রকাশিত হয়েছে, সেখানে দাবি করা হয়েছে বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস Pakistan এর যৌথ বাহিনীর চেয়ারম্যান জেনারেল শাহির শামশাদ মির্জাকে একটি পতাকা উপহার দিয়েছেন। সেখানে বাংলাদেশের পতাকায় ভারতের উত্তর পূর্ব অঞ্চলে জুড়ে দেওয়া হয়েছে। একই দিনে আনন্দবাজার পত্রিকা প্রায় একই রকম একটি খবর প্রকাশ করে।
Bangladesh কি ফের ভারতীয় ভূখণ্ডের নিজেদের দিকে টেনে দেখতে চাইল? বইয়ের প্রকাশের নকশা ঘিরে বিতর্ক শিরোনামে প্রকাশিত খবরের আনন্দবাজার পত্রিকা প্রশ্ন তুলেছে, ভারতীয় ভূখণ্ডের একটি অংশকে কি নিজেদের দিকে টেনে দেখানোর চেষ্টা করল Bangladesh? প্রায় একই রকম ভাবে অন্য যে কোনো সংবাদ মাধ্যমগুলো খবর প্রকাশ করেছে, যেখানে দাবি করা হয় ওই মানচিত্রের মাধ্যমে আসাম সহ ভারতের উত্তর পূর্ব অঞ্চলের অন্যান্য রাজ্যকে Bangladesh এর অংশ হিসাবে উপস্থাপন করা হয়েছে। তবে এ নিয়ে নয়াদিল্লি যে এখনো কোনো প্রতিক্রিয়া দেখায়নি সেটি উল্লেখ করা হয়েছে এই সংবাদে। ঘটনাটা যেখান থেকে আলোচনায়, শনিবার Bangladesh এর সফররত Pakistan এর যৌথ বাহিনীর চেয়ারম্যান জেনারেল সাহির শামশাদ মির্জা রাষ্ট্রীয় অতিথি ভবনে যমুনায় প্রধান উপদেষ্টার অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সাথে সৌজন্য সাক্ষাৎ করেন। সে সময় তারা Bangladesh ও Pakistan এর দ্বিপাক্ষিক সম্পর্ক, বাণিজ্য, বিনিয়োগের ক্রমবর্ধমান গুরুত্ব ও প্রতিরক্ষা সহযোগিতা সহ বিভিন্ন বিষয় নিয়ে আলোচনাও করেন। অধ্যাপক ইউনূস এবং জেনারেল মির্জার মধ্যে সাক্ষাতের সময়কার ছবিগুলোর পরের দিন অর্থাৎ ছাব্বিশে অক্টোবর প্রধান উপদেষ্টার ভেরিফাইড ফেসবুক পেজ থেকে প্রকাশ করা হয়। সেখানে মোট চারটি ছবি ছিল। তার একটি ছবিতে দেখা যায় প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূস Pakistan এর জেনারেল মির্জার হাতে একটি উপহারের বই তুলে দিচ্ছেন। বইয়ের মূল্য মূলত বই মূলত Bangladesh এর দুই হাজার চব্বিশ সালে গণ অভ্যুত্থান চলাকালীন এবং সরকার পতনের পর ঢাকা দেয়ালে শিক্ষার্থীদের রাখা গ্রাফিতি নিয়ে প্রকাশিত the art of Trump. এই সাথেই প্রধান উপদেষ্টার প্রেস উইং জানায়, এর আগেও প্রধান উপদেষ্টা the art of Trump Trump জাতীয় ট্রাম্প জাতিসংঘ জাতিসংঘ প্রধান সাবেক মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন এবং কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো সহ বিশ্ব নেতাদের উপহার দিয়েছেন। বিবিসির বাংলার অন্যান্য খবর যা বলেছেন প্রধান উপদেষ্টার দপ্তর। ভারতীয় গণমাধ্যমে এই খবরগুলো ছড়িয়ে পড়ার পর এ নিয়ে নিজেদের অবস্থান তুলে ধরেন বিবৃতি দেয় প্রধান উপদেষ্টার প্রেস উইং। ফেসবুকে C A press wing first facts page থেকে মূলত প্রধান উপদেষ্টা কিংবা Bangladesh এর অন্তর্বর্তী সরকার নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে কিংবা বিভিন্ন গণমাধ্যম প্রকাশিত যেসব খবর প্রেস উইং ভুল বা অসত্য তথ্য বলে মনে করে সেসব খবর বিশ্লেষণ করে বিবৃতি দিয়ে থাকে। সোমবার রাত ও মঙ্গলবার সকালে C A press wing facts Facebook page থেকে দুটি পোস্ট করে। সেখানে ভারতীয় গণমাধ্যমে এ নিয়ে প্রকাশিত খবরগুলো বিশ্লেষণ করেছে।
বিবৃতিতে বলেছে, ভারতীয় গণমাধ্যমে India টুডে ওই দাবি সম্পূর্ণ অসত্য এবং কল্পনা প্রসূত। সেখানে বলা হয়, মূলত Bangladesh এর প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূস জুলাই গণ অভ্যুত্থানের সময় রাজধানী ঢাকা সহ সারা সারা দেশে বিভিন্ন দেয়ালে শিক্ষার্থীদের আকার বর্ণিল ও বৈচিত্র্যময় গ্রাফিতি চিত্রের একটি সংকলন the art of Triumph Pakistan এর জেনারেলকে উপহার দিয়েছেন। এটি গণ অভ্যুত্থানের উপর রচিত একটি সচিত্র দলিল। এর মধ্যে সংকলিত হয়েছে ছাত্র জনতার আত্মত্যাগের অর্জিত বিপ্লবের ঐতিহাসিক চিত্র। সংকলনটি প্রকাশ করেছে জুলাই স্মৃতি ফাউন্ডেশন। বিবৃতিতে বলা হয়, গ্রাফিতি সংকলন প্রচ্ছদে জুলাই গণ অভ্যুত্থানের শহীদ আবু সাইদের পিছনে রক্তরাঙা Bangladesh মানচিত্র প্রকাশিত হয়েছে। প্রধান উপদেষ্টা প্রেস উইনিং জানায়, এই বইয়ের পছন্দে দৃশ্যমান মানচিত্রী গ্রাফিতি হিসাবে অঙ্কিত হওয়ায় Bangladesh এর মূল মানচিত্রের পরিমাণে পরিমাপের কিছুটা হেরফের হয়েছে বলে কারো কাছে মনে হতে পারে। কিন্তু ভারতের উত্তর পূর্বাঞ্চলের কোনো অংশ গ্রাফিতি মানচিত্রটিতে অন্তর্ভুক্ত করা হয়েছে বলে দাবি করাটা সম্পূর্ণ অসত্য এবং কল্পনা প্রসূত। বিবৃতিতে বলা হয়, Bangladesh এর মানচিত্রের সাথে উল্লেখিত গ্রাফিতি দৃশ্যমান মানচিত্রের তুলনামূলক বিশ্লেষণে দেখা যাচ্ছে, অঙ্কিত মানচিত্রটিতে Bangladesh এর প্রকৃত মানচিত্র প্রায় হুবহুভাবেই প্রতিফলিত হয়েছে। তবে আপনারা জানেন যে এ নিয়ে এই Pakistan এর যে সেনা কমান্ডার আছেন, অর্থাৎ তিনি সেনা প্রধান, তিনি আসছেন Bangladesh এ, এসে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে একটা সৌজন্য সাক্ষাৎ করেছেন এবং সেখানে ওই যে জুলাইয়ের গণ অভ্যুত্থানে যত মারামারি বা কাটাকাটি যাই হয়েছে, সরকার যাই করেছে, সেগুলো একটা মনে করেন ছবি আকারে ঢাকা শহরের বিভিন্ন দেয়ালে তুলে ধরেছেন ছাত্ররা এবং Bangladesh এর সাধারণ মানুষ। সেগুলো একটা বই আকারে প্রকাশ করেছে ডক্টর মোহাম্মদ ইউনূস। কিন্তু তিনি সে বইটি বিভিন্ন জায়গায়, এর আগে আপনারা দেখবেন যে জো বাইডেনের সাথে দেখা করেছে, তাকে একটা বই দিয়েছে Bangladesh এর সেই গ্রাফিতি স্মারক, এবং জাতিসংঘে একটা দিয়েছে, এবং আপনার এখন বর্তমানে Pakistan এর যে জেনারেল এসেছে তাকে একটা উপহার দিয়েছে। আসলে এটা দেওয়া নিয়ে ভারতীয় মিডিয়ারা অপপ্রচার চালাচ্ছে যে ভারতের আসাম অর্থাৎ সাতটি রাজ্য, যেটাকে আমরা সেভেন সিস্টার বলি, সেই সেভেন সিস্টার নাকি Bangladesh এর দখলে নিয়ে একটা মানচিত্র এঁকে তারপর Pakistan এর জেনারেল হাতে দিয়েছে। আসলে এটি সম্পূর্ণ ভুয়া, মিথ্যা এবং বানোয়াট। কারণ দেখেন, ভারত একটি বড় দেশ আর Bangladesh একটা ছোট দেশ। আমরা Bangladesh কখনো চাবো না ভারতকে অশান্ত করার চেষ্টা করব না, এবং আশা করি ভারতও আমাদের দেশকে অশান্ত করার জন্য চেষ্টা বা পায়তারা তারা করবেন না এবং তারা বিরত থাকবে। আসলে এ নিয়ে যে দ্বন্দ্বগুলো চালাচ্ছে এবং এই যে যে মিথ্যা কথা ছড়াচ্ছে তা ভারতীয় মিডিয়া টুডে, India টুডে এবং আরও ভারতীয় আপনার ওই যে কলকাতা আপনার যে কয়েকটি মিডিয়া আছে তারাও এই খবরগুলো, মিথ্যা খবরগুলো প্রকাশিত করে। এগুলো সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট ও কল্পনা প্রসূত বলে আমরা Bangladeশিরা দাবি করি এবং জানাই। আপনারা কেন কোনো বিভ্রান্তি হবেন না। আসলে Bangladesh এমন জীবনে কল্পনাও করবে না এবং তা কখনো করবে না। আপনারা নিশ্চিন্ত থাকতে পারেন। সুপ্রিয় দর্শক, আপনারা কি মনে করেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে R H Bangla news twenty ফোরকে সাবস্ক্রাইব করুন এবং লাইক ও শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।